এর আগের দুই ভিডিওত fundamental Analysis করার দুইটা পয়েন্ট নিয়ে আলোচনা করছি। তারই একটা পয়েন্ট আসিল কোম্পানির ফিউচার দেখা, আর দুই নম্বর পয়েন্ট আসিল কোম্পানির প্রমোটার হোল্ডিং ফিফটি পার্সেন্টের বেশি থাকা। এই দুইটা পয়েন্ট দেখার পরে তিন নম্বর পয়েন্ট হয়েছে তুমি ওই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করো যে কোম্পানির ঋণ, ডেট বা বরোয়িংস জিরো বা একেবারে কম। কারণ যে কোম্পানির ঋণ থাকে ওই কোম্পানির যদি তুমি ইনভেস্টমেন্ট করো বা ট্রেডিং করো, ওই ক্ষেত্রে তোমার লস হওয়ার চান্স খুবই বেশি। তো যে কোম্পানির ঋণ বা ডেট বেশি ওই কোম্পানি ফান্ডামেন্টালি স্ট্রং না, কারণ ওই কোম্পানি সবসময় ঝুঁকির থাকে। আর ওই ঋণ বা ডেটের উপরে কোম্পানির সবসময় ইন্টারেস্ট পে করা লাগে। কোম্পানি যদি লাভ করে, প্রফিট করে, তারপরেও কোম্পানির ওই ঋণ বা ডেটের উপরে ইন্টারেস্ট পে করা লাগবো। আর যদি কোম্পানি লস করে তারপরেও ওই কোম্পানির ঋণ বা ডেটের উপরে, বরোয়িংসের উপরে ইন্টারেস্ট পে করা লাগবো। তো এই ঋণ বা বরোয়িংস বা ডেট যে কোম্পানির বেশি থাকে ওই কোম্পানি ফান্ডামেন্টালি স্ট্রং না, ওই কোম্পানি সবসময় ঝুঁকিতে থাকে। তো তুমি ওই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করো যে কোম্পানির ঋণ, ডেট বা বরোয়িংস জিরো বা থাকলেও একেবারে কম পরিমাণের, ওই কোম্পানিতে তুমি ইনভেস্টমেন্ট করো। ঋণ, ডেট বা বরোয়িংসের পরিমাণ কত কম থাকা লাগে এই বিষয়টা বোঝার জন্যে ঋণ, ডেট বা বরোয়িংসেক ইকুইটি ক্যাপিটাল আর রিজার্ভের সাথে তুলনা করা লাগবো। তো এই বিষয়ে চার নম্বর পয়েন্টে আলোচনা করা হবো। তো আজকের ভিডিও এই জায়গাতেই শেষ করতেছি। শেয়ার মার্কেট আর বিভিন্ন ফাইন্যান্সিয়াল নলেজের জন্যে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye bye.